ভারতের জম্মু ও কাশ্মীরকে পর্যটকরা চেনেন পৃথিবীর স্বর্গ হিসেবে, কিন্তু এই স্বর্গে হরহামেশাই বাধে নানান রাজনৈতিক ঝামেলা। সম্প্রতি মণিপুর ও অরুণাচল প্রদেশের ঘটনায় প্রচণ্ড বিপাকে ভারত সরকার। এরই মধ্যে কাশ্মীরের রাজধানী শ্রীনগরে বন্দুক হামলায় ২ সেনা সদস্য ও ৩ জঙ্গি নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। একই সাথে পাকিস্তানও এই অঞ্চলকে ঘিরে নতুন কিছু পরিকল্পনা করছে বলেও জানাচ্ছে বিভিন্ন গণমাধ্যম। একদিকে চীন, অন্যদিকে pakistan. কি করবে ভারত? বাঁধবে কি নতুন কোনো সংঘাত? ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা গেছে, জম্মু ও কাশ্মীরে স্থানীয় বিধানসভা নির্বাচনের প্রস্তুতির মধ্যে বিদ্রোহী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ বেড়েছে। ১৪ সেপ্টেম্বর শনিবার এই অঞ্চলে একটি প্রচার সমাবেশ করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর সফরের একদিন আগে শুক্রবার জম্মু ও কাশ্মীরে সন্দেহভাজন জঙ্গিদের সঙ্গে বন্দুকযুদ্ধে ২ ভারতীয় সেনা নিহত এবং আরও ২ জন আহত হয়েছেন। ১৩ আগস্ট রাতে কিশতোয়ারের জঙ্গল এলাকায় অভিযান চালায় সেনাবাহিনী। তাদের কাছে খবর ছিল এই জঙ্গলে কিছু সশস্ত্র জঙ্গি লুকিয়ে রয়েছে। তিন দিক দিয়ে ঘিরে তল্লাশির সময় জঙ্গিরা গুলি ছুটতে শুরু করে বলে সেনাদের পক্ষ থেকে জানানো হয়। সেই অতর্কিত হামলায় ৪ জওয়ান গুলিবিদ্ধ হন, দুজন ঘটনাস্থলেই মারা যান, বাকি ২ জওয়ানকে সেনা হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে কিশতোয়ারের মতোই সামরিক অভিযান চলে বারামুল্লাতে। jammu kashmir পুলিশের দাবি, সেই অভিযানে অন্তত ৩ জঙ্গি নিহত হয়েছে। বিগত ২ মাস ধরে কাশ্মীর উপত্যকার চেয়ে জম্মুর পাহাড়ি এলাকায় বেশি জঙ্গি তৎপরতা চলছে বলে দাবি নিরাপত্তারক্ষী বাহিনীর। জঙ্গিরা বেশ কয়েকটি নাশকতামূলক ঘটনাও ঘটিয়েছে এ সময়, আর সে কারণেই এ অঞ্চলে সেনা অভিযানও চলেছে বেশি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করছে, জম্মু কাশ্মীরের আসন্ন বিধানসভার নির্বাচন বানচাল করাই এ তৎপরতার মূল উদ্দেশ্য। তা রুখতে সেনাবাহিনীও সচেষ্ট ভূমিকা পালন করছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে ১৪ সেপ্টেম্বরের নির্বাচনী প্রচার সভায় ভাষণ দেন নরেন্দ্র মোদী। এ সময় তিনি বলেন, সন্ত্রাসবাদী দৌরাত্ম্যের শেষ প্রহর শুরু হয়েছে। গত ১০ বছরে যে পরিবর্তনগুলো এসেছে তা জম্মু কাশ্মীরকে দেশের সমৃদ্ধশালী অঞ্চলে পরিণত করবে। নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করতে যখন নরেন্দ্র মোদী কাশ্মীর গেলেন, তার ঠিক কয়েকদিন আগে ১১ সেপ্টেম্বর জম্মু কাশ্মীরের আখনুর সেক্টরে পাকিস্তানি সেনার অতর্কিতে গুলি চালনায় এক বিএসএফ জওয়ান আহত হয়েছেন। আকাশবাণী কলকাতার এক খবরে বলা হয়েছে, রাত ২টো বেজে ৩৫ মিনিট নাগাদ হঠাৎই পাক বাহিনী বিনা প্ররোচনায় গুলি চালাতে শুরু করে। বিএসএফ পাল্টা জবাব দেয়। এই ঘটনার পরই বাহিনীকে অত্যন্ত সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ২০২১ সালের ২৫শে ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি সংক্রান্ত চুক্তির নবায়নের পর এই ধরনের গুলি চালনার ঘটনা বিরল বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
কি হবে যদি pakistan কাশ্মীর অঞ্চলে সংঘর্ষ বাঁধিয়ে দেয়? একদিকে চীন তো অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার দখল করে বসে আছে, অন্যদিকে মণিপুরে ছাত্র জনতা আন্দোলন করছে। সবকিছু কিভাবে সামাল দেবে ভারত সরকার? এসব প্রশ্নের উত্তর এখনই পাওয়া সম্ভব নয়। অপেক্ষা করতে হবে পরবর্তী ঘটনা প্রবাহের জন্য। আর সেই ঘটনা প্রবাহের নিয়মিত আপডেট পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইগল এপিক্স চ্যানেলটি।